হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে মোস্ট welcome. আজকের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকের আমাদের টপিক হলো, গরমের সময় আমাদের প্রচুর ত্বকের সমস্যা হয়, তার সাথে চুল ওঠা আর শরীরে ক্লান্তি, মাথা ঘোরা, এগুলো তো হতেই থাকে। এই সমস্ত সমস্যা থেকে খুব সহজেই রেহাই পাওয়া যায়। তো সেই বিষয়ে তোমাদেরকে আজকের সহজ কিছু টিপস আমি দেব। তো তার আগে বলে দিই, এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। প্রথমেই আসি ত্বকের সমস্যা। তো আমরা সবাই জানি আমাদের শরীর ভালো থাকলে আমাদের ত্বকও ভালো থাকবে, আমাদের চুলও ভালো থাকবে। আমাদেরকে সব দিকেই নজর রাখতে হবে, তাই না? আর প্রথমত শরীরের দিকে নজর রাখতে হবে। আর গরমের দিনে আমরা কি করব। প্রথমত প্রচুর পরিমাণে জল খেতে হবে, তার সাথে ফলও খেতে হবে, ফাস্ট ফুড খাবার এড়িয়ে চলতে হবে, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার আমাদেরকে এড়িয়ে চলতে হবে, বাড়িতে বানানো হালকা খাবার এগুলি আমাদেরকে খেতে হবে। আর খুব ইচ্ছে করলে কোনো অনুষ্ঠান, ওকেশান, এই সমস্ত দিনের জন্যই কিন্তু মশলাদার খাবার খাওয়া যেতে পারে, এছাড়া কিন্তু একেবারে নয়। প্রত্যেক দিন খেতে থাকলে আমাদের শরীরের উপর খুবই খারাপ প্রভাব পড়ে। আর এবার যে সমস্যাটা প্রচুর হয়, প্রচুর হয়, কাদের হয়? অল্প বয়সী ছেলে মেয়ে, যারা 11-12-এ পড়াশোনা করছো, কলেজে পড়ছো, প্রচুর ত্বকের সমস্যা। আর যা গরম পড়েছে, এমনিতেই একটুতেই আমাদের স্কিন তৈলাক্ত হয়ে যাচ্ছে, র্যাশ, পিম্পল এগুলো সমস্যা হচ্ছে। এগুলো থেকে কিভাবে রেহাই পাওয়া যায়? তো কিছু সহজ উপায় রয়েছে, তো বলি। প্রথমত যাদের অল্প বয়স, স্কুলে পড়ছো, কলেজে পড়ছো, মোটামুটি 24-25-এর মধ্যে আছো, তাদের কি করতে হবে? দিনে 2 থেকে 3 বার ফেস ওয়াশ ইউজ করতে হবে, স্কিনটাকে ভালো করে ক্লিন করে রাখতে হবে। আর বাইরে বেরোলে, সবার জন্য বলছি, আর বাইরে বেরোলে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। আর প্রত্যেকটা সানস্ক্রিন বেশিরভাগ দেখবে কি হয়, ইউজ করবার পরে স্কিন ঘেমে যায়, তেল তেলে হয়ে যায়, ছিপছিপে হয়ে যায়, এই প্রবলেমগুলো দেখা যায়। তার জন্য কি করতে হবে? ভালো পাউডার ইউজ করতে হবে। চন্দনের হতে পারে, হার্বাল আয়ুর্বেদিক হতে পারে, কেমিক্যালযুক্ত কোনো রকম পাউডার এগুলো ইউজ করা যাবে না।
আর যখন বাইরে বেরোচ্ছ বা নিজেদের গাছ থাকলে তো খুবই ভালো, সপ্তাহে একদিন করে অন্তত ডাবের জল খেতে হবে। আর এমনিতে প্রচুর পরিমাণে জল খেতে হবে। এই সহজ জিনিসগুলো কিছু মেনে চলতে হবে, এগুলো করলে কিন্তু অনেক ভালো থাকা যায়। অনেকেই করো না, তো তার জন্য অনেক সমস্যা হয় গরমকালে। আর যেটা বলছি, যারা একটু বয়স্ক, মোটামুটি বয়স যাদের, তাদের বলবো দিনে অন্তত দুবার ফেস ওয়াশ ইউজ করো বা ভালো কোনো সাবান ইউজ করো। স্কিনটাকে ভালো রাখতে হবে, স্কিনে যাবতীয় ময়লা এগুলোকে কিন্তু যাতে না হয় এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। তার সাথে তো সানস্ক্রিন ইউজ করতেই হবে। আর পারলে রাতের দিকে অ্যান্টি এজিং ক্রিম তো ইউজ করতে হবে। মোটামুটি যারা 35+ পেরিয়ে গেছো তাদের জন্য অ্যান্টি এজিং ক্রিম ইউজ করতেই হবে। আর ত্বকটাকে ভালো করে পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার না রাখলেই কিন্তু যাবতীয় সমস্যা দেখা দেবে। এগুলোই। আর স্বাস্থ্য ভালো থাকলে এমনিতেই আমাদের ত্বক, চুল সব কিছু ভালো থাকবে। প্রথমত আমাদের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। আর চুলের ক্ষেত্রেও বলি, আমাদের অন্তত সপ্তাহে 2 থেকে 3 বার শ্যাম্পু ইউজ করতে হবে সবাইকে। আর সিরাম বেশি ইউজ করা যাবে না কোনো ওকেশানে বা কোনো অনুষ্ঠানে। এই সমস্ত দিনগুলো জাস্ট চুলের স্ক্যাল্প বাদ দিয়ে কিছুটা দূরত্ব বজায় রেখে সিরাম ইউজ করতে পারো। আর সপ্তাহে 2 থেকে 3 বার অন্তত চেষ্টা করবে চুলের গোড়ায় হালকা করে হেয়ার অয়েল বা ভাইটালাইজার টাইপের কিছু দিয়ে ম্যাসাজ করতে। যারা একদম হেয়ার অয়েল ইউজ করতে পারো না তারা অন্তত ভাইটালাইজার এই ধরনের কিছু ইউজ করো, এগুলো আমাদের হেয়ারের জন্য খুবই ভালো। তো এভাবে একটু মেনটেন করতে হবে, করলে কিন্তু অনেকটাই ভালো থাকা যায়। আর সপ্তাহে 2 থেকে 3 বার ফেস প্যাক ইউজ করতে পারো। চেষ্টা করবে সবসময় আয়ুর্বেদিক, হার্বাল বা ঘরে বানানো কিছু ব্যবহার করার। আর যারা স্কুল কলেজে থেকে ফিরে প্রচণ্ড ক্লান্ত, স্কিনে দেখছো অনেকটা মানে কালচে ভাব চলে এসেছে, প্রচুর ক্লান্তির চাপ, তারা বাড়িতে এসে কিন্তু একটুখানি আলু নিয়ে সেটাকে একটু পেস্ট করে আলুর রস একটু স্কিনে লাগাতেই পারো, দেখবে স্কিনের জন্য অনেক ভালো, ট্যানও রিমুভ হয়ে যায় আর ত্বকও অনেক ভালো থাকে। গরমকালে ত্বক, চুল ভালো রাখবার জন্য আর শরীর ভালো রাখবার জন্য এগুলোই করো। আশা করছি খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এখানেই শেষ করছি। তো tata, bye and take care.